বলবো যে শাকিব খানকে টেনে তুলেছে। আমি প্রিয়।
বন্ধু মানে কি? বন্ধু মানে প্রত্যেকটা প্রয়োজনে আমি যতটা খারাপ অবস্থায় পড়ি না কেন, যত খারাপ অবস্থায় থাকি না কেন, বন্ধু বন্ধুর পাশে দাঁড়াবে। এটি হচ্ছে বন্ধুত্ব। কেন এই কথা বলছি? বলছি কারণ কালকে তানভীর তারেক শোতে একটি পর্বর ভিডিও দেখলাম, দেখে মনটার ভিতর ভীষণ কষ্ট হচ্ছে যে Shakibkhan, মেগাস্টার Shakibkhan এক সময় আরশাদ আদনানকে এবং আরশাদ আদনান শাকিব খানকে বলছিল যে তারা দুর্দান্ত বন্ধুত্ব, তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব আছে। কিন্তু তানভীর তারেক তার ভিডিওতে শিরোনাম করেছে মেগাস্টার শাকিব খানকে টেনে তুলেছেন কে? আরশাদ আদনান। মেগাস্টার Shakibkhan কোথায় পড়ে গিয়েছিল, সেখান থেকে টেনে তুলেছেন আরশাদ আদনান। অবশ্য আরশাদ আদনান নিজেই কথাটি বলেননি, বলেছে যুগান্তরের একজন বিনোদন সাংবাদিক দীপু, এফ আই দীপু, তিনি বলেছেন। আসলে তেলবাজির তো একটা শেষ থাকা উচিত, তেলবাজির একটি শেষ থাকা উচিত। মানে আরশাদ আদনানকে খুশি করতে চান ভালো কথা, কারণ তার অনেক ক্ষমতা আছে, এখন তার কাছে অনেক ক্ষমতা আছে, তার চারপাশে অনেক মৌমাছি এখন ঘোরাফেরা করবে, সেটি স্বাভাবিক। কিন্তু মেগাস্টার শাকিব খানকে টেনে তুলেছেন আরশাদ আদনান। আরশাদ আদনান সেটির প্রতিবাদও করলেন না। কোথায় পড়ে গিয়েছিল Shakibkhan, কোন খাদে, কোথায়? সতেরো সালের পর, করোনার পর সবাই একটু খারাপ অবস্থায় ছিল, সেটি আমরা সবাই জানি। শাকিব খানের জীবনে নানা রকমের সংকট ছিল, আছে, থাকবে। একজন মেগাস্টারের জীবনে নানা রকমের সংকট আছে এবং সেটি থাকবেই, এটি তো স্বাভাবিক নাকি? সেইখান থেকে তানভীর তারেক তার শোতে নিয়ে এসেছে আরশাদ আদনান, এফ আই দীপু এবং নিপু, সময়ের আলো, তার একজন বিনোদন সাংবাদিক এবং যুগান্তরের বিনোদন সাংবাদিক। তারা যেভাবে সাকিবকে ছোট করতে চেয়েছে আর আরশাদ আদনানকে বড় করতে চেয়েছে, এটি মোটেই ঠিক না। আরশাদ আদনান যদি প্রকৃতপক্ষেই শাকিব খানের বন্ধু হয়ে থাকতো, বন্ধু ভেবে থাকতো, প্রকৃত বন্ধু হয়ে থাকতো, যদিও চিত্রনায়ক মান্না বলেছেন যে এখানে মানে এফডিসিতে কেউ কারোর বন্ধু নয়, কেউ কোনোদিন কারোর বন্ধু হতে পারে না, এখানে স্বার্থের সম্পর্ক, সেটি কি আমরা দেখতে পাচ্ছি এই আরশাদ আদনানের কাছ থেকে? এবং তানভীর তারেক সবসময়ই শাকিব খানকে, শাকিব খানের কি কি খারাপ দিক আছে, একজন মেগাস্টারের কি কোনো ভালো দিক নেই? তাহলে এই যে হাজার হাজার ফলোয়ার তার সাকিবিয়ানরা আছে তার পাশে, কেন আছে? আরশাদ আদনান কি প্রকৃত বন্ধু শাকিব খানের? শাকিব খানের প্রকৃত বন্ধু?
বলছেন শাকিব খানের প্রকৃত বন্ধু এই আরশাদ আদনান। আমার বারবার এই কথাটি বলতে ইচ্ছা করছে, কারণ প্রকৃত বন্ধু হলে আরশাদ আদনান যদি সত্যিকারের বন্ধু হতো শাকিব খানের, তাহলে বন্ধুর কাছে বলতো যে বন্ধু তোমার এই এই সমস্যা হচ্ছে, দোস্ত তোমার এই এই সমস্যা আছে, এইগুলো ঠিক করতে হবে, আসো বসি একসাথে। তার সঙ্গে বসে একসঙ্গে ঠিক করতেন। এই যে বিভিন্ন মিডিয়াতে যে এইসব সমস্যার কথাগুলো তুলে ধরতেন না, এফডিসিতে এই উনিশ সংগঠন না আঠারো সংগঠন, সেসব নেতাদের সঙ্গে সে ষড়যন্ত্রে লিপ্ত হতেন না যদি প্রকৃত বন্ধু হতেন। শাকিব খানের সাহেবের গল্প পছন্দ হয়নি আরশাদ আদনান, এটি হতেই পারে। একজন মেগাস্টার পঁচিশটা বছর ধরে এই ফিল্মের লিড করছে, ফিল্মকে নিজের কাঁধে একা টেনে নিয়ে যাচ্ছে, তার cinema ছাড়া কারোর cinema চলে না, সেটি খুব ভালো করেই জানতেন। আর প্রিয়তমার ব্যাপারে নিপু একটা কথা বলল এবং দীপুও বলেছে যে আরশাদ আদনান না করলে নাকি এই cinema সুপারহিট হতো না। কি একটা অবাস্তব কথা, মানে এত কষ্ট দেয় এসব সাংবাদিকদের কথাই। মানে শাকিব খানের বিপক্ষে আপনারা আছেন, ঠিক আছে, খুবই ঠিক আছে, এখানে হিমেল আশরাফের কোনো কৃতিত্ব দিলেন না, আর শাকিব খানকেও একেবারে ছুঁড়ে ফেলে দিলেন। আরশাদ আদনান প্রডিউসার, উনি প্রডিউসার শাকিব খানের সঙ্গে প্রিয়তমা করার আগে উনি দুইশোটি নাটক করেছেন, দুইটি cinema করেছেন। ইউটার্ন আলভি ভাইকে দিয়ে করিয়েছিল এবং সুলতানা বিবিয়ানা ওই বাপ্পি চৌধুরী আর আঁচল মেবি ছিল, শহীদুজ্জামান সেলিম ছিল, সেটিও করেছিল। আর উনি ইউটার্নে অভিনয়ও করেছিল নায়ক হিসাবে, আমার যতটা মনে পড়ে। কে চিনত আরশাদ আদনানকে? কে চিনত? তার বাবা দুর্নীতি দমন কমিশনের প্রধান ছিল, তখন তাকে কে চিনত? রাষ্ট্রপতি হবার পর চার চারপাশে অনেক মৌমাছির ঘোরাফেরা দেখা যাচ্ছে। তার আগে এই আরশাদ আদনান ভাইকে কে চিনত? এই কিছু টেলিভিশনের অভিনেতা এবং পরিচালকরা ছাড়া সারা দেশের মানুষ কে চিনত? এই টাকলা ইকবালকে কে চিনত? শাকিব খানের নাম যারাই বিক্রি করেছে তাদেরকে সারা বাংলাদেশ চিনেছে। আরশাদ আদনান শাকিব খানের সঙ্গে যুক্ত হবার পর তাকে সারা বাংলাদেশের মানুষ চিনেছে। এটি স্বীকার করুন বা না করুন, এটাই সত্য কথা, এটা বাস্তব কথা। খুবই কষ্ট লাগে। তানভীর তারেক সবসময় এই শাকিব খানের বিরোধী শিবিরকে একজোট করে তার শোতে নিয়ে আসেন এবং শাকিব খানকে, মানে Shakibkhan একা কি কেন রাজত্ব করবে? ভাই, Shakibkhan তো ইচ্ছা করে রাজত্ব করতে যায় না। তানভীর তারেক ভাই, আপনি নিজে হিরো হন না, আপনার তো কেউ নিষেধ করেন নাই। আপনি পরিচালক হয়ে বলছেন, কয়দিন আগে একটা স্ট্যাটাস আপনার দেখলাম যে আপনি একটা cinema বানাবেন, দেখব।
যে সেই হিরোকে কতটা প্রতিষ্ঠিত করতে পারেন। পঁচিশটা বছর খেয়ে না খেয়ে লড়াই করতে হয়েছে শাকিব খানের, অনেক অন্যায়, অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে, অনেক রকমভাবে বঞ্চিত হয়েছেন এই Shakibkhan. তারপরে জায়গাটা তৈরি করেছেন এবং সে জায়গাটাকে ধরে রেখেছেন, সময়ের সাথে সাথে নিজেকে বদল করেছেন, নতুন নতুন যে সমস্ত ধারণা cinema সেই cinema করছেন। এত হিংসা করেন কেন আরশাদ আদনান ভাই? আপনাকে একটা রিকোয়েস্ট করবো ভাই, শাকিব খানের যদি প্রিয় বন্ধুই হয়ে আপনি ভেবে থাকেন, আর এইসব মিডিয়াতে কথা না বলে সরাসরি শাকিবের সঙ্গে তো আপনি এসব কথা আলোচনা করতে পারেন। আর এনবিআর এর প্রশ্ন তুলল নিপু, আমার মনে খুবই কষ্ট দিল। এনবিআর, হ্যাঁ, হাজার হাজার কোটি টাকা এই বাংলাদেশ থেকে পাচার হয়ে যাচ্ছে, তাদের চোখে পড়ে না? বাংলাদেশকে কত সংকটে ফেলেছে এইসব মানুষজন, সেটা কিন্তু আমরা জানি। যদি এনবিআর এর এরকম চোখে আঙ্গুল দিয়ে আপনারা দেখাতে পারেন, দেখান না। এই যে এত ব্যবসায়ী হাজার হাজার কোটি টাকা বিদেশে নিয়ে যাচ্ছে, তাদের ধরেন না, ধরলে আমাদের অনেক উপকার হয়। আপনাদের মতো সাংবাদিকরা যদি এরকম করে ধরে, আপনারা যদি এনবিআর এর কাজটা করে দেন, তাহলে দেশের মানুষের অনেক উপকার হবে। সেই কাজটা দীপু ভাই আর নিপু ভাই করেন না, আপনাদের দায়িত্ব নিয়ে করেন। যেমন শাকিব খানকে ধরতে আসছেন, Shakibkhan নাকি আরশাদ আদনানের সঙ্গে অন্যায় করেছেন। কি অন্যায় করেছে Shakibkhan? আরশাদ আদনানের সঙ্গে কি অন্যায় করেছে বলতে পারবেন দীপু আর নিপু ভাই? পারবেন তানভীর তারেক ভাই? আপনি শাকিব খানকে চলচ্চিত্র থেকে সরানোর ষড়যন্ত্র করেন, যতদিন সাকিবিয়ানরা আছে ততদিন কোনোদিনও পারবেন না। আর ওই নিপু ভাই বললেন যে কিছু নাকি ফালতু সাকিবিয়ানরা আছে। সাকিবিয়ানরা প্রিয়তমাকে হিট করিয়েছিল আরশাদ আদনানের কারণে না, Shakibkhan, হিমেল আশরাফ এবং ইধিকা পালন পালের কারণে এই প্রিয়তমা হিট হয়েছিল। আরশাদ আদনান আদনান এবং দীপু আর নিপু আর এই তানভীর তারেকের কারণে নয়। Shakibkhan নিজেকে নিংড়ে দিয়েছিল প্রিয়তমার জন্য, সেই কারণে সুপার ডুপার হিট হয়েছে, বাংলাদেশে একটা ইতিহাস সৃষ্টি করেছে। আরশাদ আদনান প্রডিউসার না হলে প্রিয়তমা হতো না, না প্রিয়তমা হতো না। এইসব কথা বলে কত তেলবাজি আপনারা করবেন? হ্যাঁ, আমি বললাম। এরপরে যে রাজকে নিয়ে cinema করবে আরশাদ আদনান, তাকে তুলে টেনে তুলতে বলেন, আগামী ঈদে শাকিব খানও আসবে। রাজকে টেনে তুলতে বলেন আপনার আরশাদ আদনানকে, কত দূর টেনে তুলতে পারে শরীফুল রাজকে দেখবো, তারপর বুঝবো যে শাকিব খানকে। তারপর আমরা সাকিবিয়ানরা যারা আছি সবাই নাকি খড় দিব, খত দিব, দিয়ে বলবো যে না, আরশাদ আদনান শাকিব খানকে টেনে তুলেছিল, সেই কথাটি সত্য ছিল, আমরা প্রতিবাদ করেছিলাম, ভুল করেছিলাম।
আরশাদ আদনান ভাই প্লিজ শাকিব খানের বন্ধু হলে তার সঙ্গে বসুন, বসে আপনারও যেমন এই চলচ্চিত্রের প্রয়োজন আছে। Shakibkhan তো মেগা স্টার, পোস্টার বয় না। আপনারা পোস্টার বয় পোস্টার বয়, পোস্টারের যে বয় থাকে সে তো একটা বালক, পোস্টারের বালক, সে পোস্টার বালক না, সে মেগা স্টার, সে লড়াই করা লড়াকু একজন সৈনিক এই বাংলাদেশ চলচ্চিত্রের ইতিহাসে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন এবং তুফান আসছে সতেরো তারিখে, তুফানময় হয়ে যাবে সারা বাংলাদেশ, সেই আশায় সাকিবিয়ানরা কমেন্ট করে জানাবেন আরশাদ আদনান কি সত্যিই শাকিব খানকে টেনে তুলেছিল? কি মনে হয় আপনাদেরকে? সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ভালোভাবে ঈদ করুন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।